মাশাআল্লাহ, বাইরে চলে আসছে আজকে আমাদের রেস্টুরেন্টে। সালাম, ভালো আছেন?
كيف الحال مدير؟
আলহামদুলিল্লাহ। انت كويس؟ আলিয়মিজি 10 নফর, 10 নফর সা মাশাআল্লাহ। বিসমিল্লাহ। হ্যাঁ, দিয়ে দাও, পেস্তা দিয়ে দাও। সালাদ রেডি? একটা মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষেরও গাল আর আমারও গাল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাফাদ্দাল।
আরেকটা আছে ভাই, হ্যাঁ।
শেষ, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। হ্যাঁ মাশাআল্লাহ। সাড়ে তিন আব্বা সাহান কুল্লু খালাস।
আশা বললো এলে দুইবার খাইলাম।
এই ভাই তাহলে ঠিক আবার আমার খাইতে
ভাই বালিশ বুলিশ একটা দেন ভাই, ফুল বালিশ দেন,
বাসের রুমে হইব ইনশাল্লাহ।
নিয়ে আন ভাই একটা।
আসসালামু আলাইকুম। এই পরিবেশটা আর কি আমি চাইতেছি, মানে পাশের রুমটাও আমি সেম ভাবে করুম।
পাশে সৌদি আরবে দিলে হবে আর কি।
ওখানে আপনার হ্যাঁ জি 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 যে একটু
বালি দিয়া গরম করে দিবেন বাস।
হ্যাঁ ভাই, এই পিকচারের
মরকা দেবো, ওখানে
ওই যে সাইডে হেলন দেয় না,
এটা কার্পেট করে
তারপরে যে ল্যাপটা দেবো।
কার্পেটিং এর ব্যবস্থা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি
পাশ দিয়ে ওই চারদিকে ওই যে হাল দেওয়ার মতো যে একটি থাকে, আবার এই যে এরকম করে
হ্যাঁ, বেলান তো, হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ মরকাটা জি জি সুন্দর হয়েছে।
দুটা খুব ভালোই হয় ভাই। টেবিলের থেকে এটাই সবচেয়ে ভালো হবে।
আর হলে আপনার খাওয়ার পরে কি
আর নিচে কার্পেট দিছে বাবা, লাল কার্পেট, লাল লাল
গালিচা।
হ্যাঁ, লাল লাল দেওয়ার যেটা দেই ওটা ইনশাল্লাহ দেবো। মানে এই পরিবেশটা চাইতেছি যাতে খাওয়া দাওয়া করে একটু কথাবার্তা বলবো।
খুব ভালো লাগছে, এই যে বসে রয়েছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
খাবারটা কেমন ছিল?
আমার খাবার
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আসছেন জানি কইরা।
এই বুরহানি, বুরহানি এটার সাথে বুরহানিটা খুবই ভালো লাগে।
জি
লাবণটা হয়তো যদি করে ডোই না আমাদের মতো তাইও,
অথবা লেবান যদি করতে পারেন, টক দইয়ের লাবান, লাবান করতে পারলে
জি জি
আর নাহলে হয়তো
আর কি মানায় জিনিসটা। তোমরা তো আগে কইতে যে এটা খাইবে, তাহলে আমি বুরহানি 4 লিটার নিয়ে যেতাম যেভাবে কষ্ট।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলছেন।
আর ভাই ভাই একটা প্রশ্ন আছে, এই দাঁড়ান দাঁড়ান, সবার প্রশ্ন,
জি
দই পর্যন্ত নিচ্ছে।
একটা প্রশ্ন আছে ছোট, এই নামটা BAGHER NATI কেন হইল বুঝছেন না ভাই?
বলেন। ও এটা আসলে আমার দর্শকরা যে ভিডিও দেখতেছে, আমি এই মুহূর্তে বলতে পারলাম না, এটা অনুষ্ঠানের মাধ্যমে।
আচ্ছা, ভিডিও শেষের পরে আমরা জানবো।
তো আজকে ভাইদের পেয়ে আমার 90 দশকের কথা মনে পড়ে গেল। একটা সময় কিন্তু মানুষ এমন মিল মহব্বত ছিল, আর পার্টিতে বসে খেত, ওই সময়ের কথাটা আজকে মনে পড়ে গেল। তো আপনাদের এই পরিবেশ দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই পরিবেশটাই সামনের দিনগুলোতে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। মানে সৌদি আরবের মতো থাকবে, হ্যাঁ, 4জন 5জন 2জন যে যেরকম আর কি আসবে, তারা খাওয়া দাওয়া করবে একসাথে। এই পরিবেশটা যেন তারা পায়, এরকম চিন্তা ধারণা নিয়ে সামনের দিনগুলোতে কাজ করবো ইনশাল্লাহ। তো আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আমাদের আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার কেমন লাগলো। তো ভাইয়েরা এখন চলে যাবে, তাদের এখন বিদায়ের পালা। তো আমাদের এখানে আসার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দূর দূরান্ত থেকে যারা আমাদের রেস্টুরেন্টে আসেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আপনার পরিবারের জন্য আমাদের কাছে অর্ডার করেন, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। দেশ বা প্রবাস থেকে আপনি চাইলেও আপনার পরিবারের জন্য আমাদের কাছে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। প্রিয় দর্শক, আমাদের রেস্টুরেন্টে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।